নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে আমি পম্পি। শুরু করছি নিউজ লাইভ। শুরুতেই আপনাদেরকে একটি ছবি দেখাবো যেখানে কসবায় ডিআই অফিসে তুলকালাম পরিস্থিতি, চাকরি হারাদের বিক্ষোভ। চাকরি হারাদের ডিআই অফিস অভিযানে অশান্তি, পুলিশের সঙ্গে সংঘর্ষ চাকরি হারাদের, শিক্ষকদের লাঠিপেটা করলো পুলিশ। চাকরি চেয়ে শিক্ষকদের জুটল মার, রাস্তায় ফেলে লাঠিপেটা পুলিশের। কসবার ছবি দেখাচ্ছি আপনাদেরকে, কসবায় ডিআই অফিসে তুলকালাম পরিস্থিতি, চাকরি হারাদের ডিআই অফিস অভিযানে অশান্ত পরিস্থিতি হয়ে ওঠে। আপনারা দেখতে পাচ্ছেন লাঠিচার্জ করা হচ্ছে, শিক্ষকদের লাঠিপেটা করেছে পুলিশ, সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছিলাম। পুলিশ লাঠিচার্জ করছে, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। কসবায় ডিআই অফিসে চাকরি হারাদেরকে লাঠিচার্জ করলো পুলিশ। যারা যোগ্য চাকরি হারা তারা বলছেন যে তাদের চাকরি ফিরিয়ে দিতে হবে। চাকরি চেয়ে শিক্ষকদের অবশেষে মার জুটল। এ কেমন ছবি? কসবায় ডিআই অফিসে চাকরি হারারা যান আর সেখানেই অশান্ত পরিস্থিতি হয়ে ওঠে। পুলিশের সঙ্গে সংঘর্ষ চাকরি হারাদের, শিক্ষকদের লাঠিপেটা করলো পুলিশ। চাকরি চেয়ে শিক্ষকদের জুটল মার, এমনকি রাস্তায় ফেলে লাঠিপেটা করে পুলিশ, এমনটাই অভিযোগ। কসবার ডিআই অফিসের ছবি আপনাদেরকে দেখাচ্ছি। চাকরি হারারা সেখানে বিক্ষোভ দেখাচ্ছিলেন, ডিআই অফিস অভিযান করেছিলেন, তারপরে অশান্ত পরিস্থিতি হয়ে ওঠে। পুলিশ বাধা দেয়, শুধুমাত্র বাধা দিয়েই থেমে থাকেনি, তারপরে পুলিশ লাঠি পেটা করে চাকরি হারাদের। যারা চাকরি হারা তাদের চোখে জল, চাকরি হারা শিক্ষক শিক্ষিকা তাদের চোখে জল। কসবার ডিআই অফিসে ঠিক এই ছবি উঠে এসেছে, দেখাচ্ছি আপনাদেরকে। লাঠি পেটা করা হচ্ছে, লাঠি চার্জ করছে পুলিশ, পুলিশের সঙ্গে সংঘর্ষ চাকরি হারাদের। চাকরি হারারা তারা গিয়েছিলেন ডিআই অফিস অভিযানে, তারা ঘেরাও করতে গিয়েছিলেন, বিক্ষোভ দেখাচ্ছিলেন, শেষ পর্যন্ত কেন লাঠি চার্জ করতে হচ্ছে? কেন পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পারেনি? কেন এই লাঠি চার্জ? যারা শিক্ষক শিক্ষিকা, যারা আমার আপনাদের বাড়ির ছোট ছোট শিশুদেরকে শিক্ষা দেবেন, তাদেরকে কেন লাঠি চার্জ? এই প্রশ্নই এখন উঠছে। লাঠি পেটার পরে চাকরি হারারা কি বলছেন শোনাবো আপনাদের।
নির্লজ্জ সরকার, নির্লজ্জ রাজ্য সরকার আমাদের লাঠিচার্জ করছে। আমরা তো চাকরি পরীক্ষা দিয়ে এসেছিলাম, সরকার অযোগ্যদের সাহায্য করছে।
লাঠিচার্জ করে আমাদের, আমরা কি অপরাধ করেছি বলুন তো? আমরা কি শুধু যোগ্য শিক্ষক শিক্ষিকা হলে দাবি জানাতে এসেছি। এইভাবে
অপরাধ এইটুকুই, আমরা যোগ্য, আমাদের অপরাধ হচ্ছে এইটুকুই। আমরা শিক্ষকই, আমরা অবশ্যই শিক্ষক, যোগ্য শিক্ষক।
কি হয়েছে? ঘিরে রাখা হলো। আমরা খুব শান্তিপূর্ণভাবেই এখানে এসে অবস্থান করার চেষ্টা করেছিলাম। দেখছেন আমরা নিরস্ত্র, আমাদের হাতে তো কিছু নেই, আমরা তো এমনিই মরে আছি, আমাদের হাতে আর কিছুই নেই। আমরা এখানে নিরস্ত্রভাবে এসেই বসে অবস্থান বিক্ষোভ চালাচ্ছিলাম। পুলিশ আমাদের উপরে এসে হঠাৎ করেই আমাদের উপর সবার উপরে লাঠিচার্জ শুরু করে। আমার চোখের সামনে স্যারেদেরকে কেন ম্যাডামদেরও মেরে পিটে শেষ করে দিল। মানে ওনারা অমানসিকভাবে লাঠির উপর লাঠিচার্জ করে গেলেন। মানে আমাদেরকে কোনোভাবে কিছু করতেই দিলেন না। আমরা তো কিছু করতেই পারবো না, আমাদের হাতে তো, আমরা তো মানে পাল্টা একটা মারও ওনাদেরকে দিতে পারবো না, সেই শিক্ষা তো আমরা পাইনি না। কিন্তু ওনারা তো গুন্ডামি করতেই এখানে এসেছেন, এই রাজ্যে তো গুন্ডামি চলছে।
আপনারা শুনলেন চাকরিহারারা তারা বলছেন নির্লজ্জ রাজ্য সরকার অযোগ্যদের সাহায্য করছে, আমরা যোগ্য, এটাই কি অপরাধ? বারে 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 তারা এই প্রশ্ন তুলছেন যেখানে আমরা যোগ্য কেন আমাদের উপরে লাঠিপেটা করা হচ্ছে, এই প্রশ্নই তুলছেন চাকরিহারারা। যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আশ্বাস দিয়েছিলেন, চাকরিহারাদের সঙ্গে বৈঠক করলেন, সেই বৈঠকের পরে যখন চাকরিহারারা আশ্বস্ত হলেন না, তারা বিভিন্ন জায়গাতে অভিযান করছেন, চাকরিহারারা বিক্ষোভ দেখাচ্ছেন, শেষ পর্যন্ত কেন লাঠিচার্জ করলো পুলিশ? যে খবর আপনাদেরকে দেখাচ্ছিলাম যে যেখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গাতে অভিযান করা হচ্ছে চাকরিহারাদের তরফ থেকে, শুধুমাত্র Kolkata নয় জেলাতেও। আর যে ছবি দেখালাম আপনাদেরকে যে লাঠিচার্জ করছে পুলিশ, লাঠিচার্জ করছে চাকরিহারাদের উপর, এ নিয়ে আমরা কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি চিন্ময় ভট্টাচার্য। আর চিন্ময় দা, আমরা সেই দেখলাম যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে চাকরিহারাদের সঙ্গে বৈঠক করলেন, আশ্বস্ত করলেন যে যারা যোগ্য চাকরি প্রার্থী, যারা যোগ্য চাকরিহারা, তাদেরকে চাকরি ফিরিয়ে দেওয়া হবে। তারপরে কেন তাদের উপরে এ ধরনের লাঠিচার্জ করছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ?
একেবারেই এই আচরণ, পুলিশের আজকের এই আচরণ অপ্রত্যাশিত, অভাবিত এবং অমানবোচিত। এই আচরণ আর প্রত্যাশা করা যায় না পুলিশের কাছ থেকে, যেখানে মাত্র 48 ঘন্টা আগে মুখ্যমন্ত্রী নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে প্রতিশ্রুতি দিয়েছেন যে কাউকে চাকরিহারা হতে হবে না, তিনি তাদের সবার পাশে আছেন, তার ওপরে ভরসা রাখার কথা বলেছেন বারবার চাকরিহারাদের ডেকে নিয়ে গিয়ে। সেখানে তার 48 ঘন্টার মধ্যে তারই পুলিশ যেভাবে লাঠিচার্জ করল, যেভাবে যোগ্য শিক্ষকদের ওপর লাঠিচার্জ করলো তা একেবারে পশ্চিমবাংলার ইতিহাসে এটা একটা কলঙ্কজনক অধ্যায় হয়ে থাকবে। শিক্ষকদের চাকরির দাবিতে তারা পরীক্ষা দিয়েছিলেন, তারা যোগ্য চাকরিজীবী ছিলেন, তাদেরকে ও যেহেতু অর্ধেকে অযোগ্য দুর্নীতিগ্রস্ত চাকরিজীবী ওর মধ্যে মিশেছিল, যেহেতু ওএমআর মিরর ইমেজ প্রকাশ করেনি এসএসসি বা রাজ্য সরকার সেখানে কোনো কিছু বলেনি, সেই কারণেই চাকরিহারা হতে হয়েছে এদের। সেই দাবিতেই তারা পথে নেমেছিলেন, অথচ পথে নেমে পুলিশ তাদের বর্বরোচিতভাবে বীভৎসভাবে তাদের ওপর লাঠিচার্জ করলো। এটা পশ্চিমবাংলার ইতিহাসে একটা নিশ্চিতভাবে একটা কালো অধ্যায় হয়ে থাকবে। আজকের এই যে এই ঘটনা হলো তাতে দুটো জিনিস স্পষ্ট হয়ে যাচ্ছে। এক নম্বর, নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মুখ্যমন্ত্রী যে প্রতিশ্রুতি দিয়েছিলেন তাদের পাশে আছি, সেই প্রতিশ্রুতি কতটা শুধুই কথার কথা ছিল এবং কতটা কাজের ছিল সেই বিষয়ে প্রশ্ন উঠছে। এটা যদি এক নম্বর হয়, দু নম্বর হচ্ছে মুখ্যমন্ত্রী যে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তার ওপরে ভরসা রাখুন, এবং এইটা তিনি আশা করেছিলেন, প্রত্যাশা করেছিলেন যে সবাই তার কথা শুনবে, কিন্তু সেই ভরসা রাখতে পারেনি চাকরিহারারা। তার কারণ তারা এতদিন ধরে ভরসা রেখেছিলেন, তারা বারবার দাবি করেছিলেন যে দুর্নীতিগ্রস্ত যারা তাদের আলাদা করা হোক, ওএমআর মিরর ইমেজ প্রকাশ করে দুর্নীতিগ্রস্ত যোগ্য এবং অযোগ্য এদের আলাদা করা হোক, কিন্তু সেইটা করা হয়নি। এবং যদি পম্পি দেখো, সোমবার দিন মুখ্যমন্ত্রী নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বৈঠক করেছেন, সেই বৈঠক থেকে বেরিয়ে এসেই কিন্তু বেশ কিছু চাকুরিহারা তারা বলেছেন যে তারা সেদিনকেই ময়দানে অবস্থান করেছেন, রাত্রে অবস্থান করেছেন। কারণ তারা বলেছেন যে শুধু মুখ্যমন্ত্রীর কথার ওপর ভরসা করে তারা আন্দোলনের ময়দান ছেড়ে যাবেন না। তারা বলেছেন তাদের চাকরি হারিয়েছে, তাদের জীবনে প্রায় সব কিছুই চলে গেছে, এখন পথে নেমে আন্দোলন করা ছাড়া তাদের আর কিছু নেই। এবং সেদিন থেকেই যদি আমরা যারা চাকরি হারা হয়েছেন তাদের একের পর এক যদি আমরা প্রতিক্রিয়া শুনতে থাকি, তাহলে দেখব তারা একটাই দাবি করছেন যে মুখ্যমন্ত্রী আপনি বলে দিন, আপনি ব্যবস্থা করুন, যে মিরর ওএমআর শিটের মিরর ইমেজ সেইটা কোথায় রাখা হয়েছে, এসএসসি সেটা কোথায় লুকিয়ে রেখেছে, আপনি বলে দিলেই সেটা বার করবে। অনেক চাকরি হারা তো এরকমও বলেছেন যে এখানে ওপরের কারণ নির্দেশেই এসএসসি ওএমআর মিরর ইমেজ লুকিয়ে রেখেছে। অর্থাৎ সব মিলিয়ে যে বিষয়টা দেখা যাচ্ছে পম্পি, যে রাজ্য সরকারের ওপরে, এসএসসির ওপরে এই চাকুরিহারাদের প্রত্যাশা একেবারে শূন্যে নেমে এসেছে এবং তাদের যে আজকে এইভাবে চাকুরিহারা হয়ে পথে নামতে হয়েছে।
চিন্ময়দার সঙ্গে থাকো, প্রাক্তন পুলিশ কর্তা অরিন্দম আচার্য আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন, আপনাকে নিউজ টাইমে স্বাগত।
এবং
আমরা দেখলাম কসবা ডিআই অফিসে যেভাবে চাকরি হারাদেরকে পুলিশ লাঠি পেটা করলো, তা কি বাংলার বুকে কালো দিন বলে মনে করছেন আপনি? কি বলবেন এই ছবি দেখে?
বিশ্বাস করুন, এই খাওয়ার সময় বিভিন্ন চ্যানেলে যা দেখলাম আমি খেতে পারিনি। আমি সত্যি কথাই বলছি, খেতে পারি। আচ্ছা, এবার আপনাকে বলি, আপনারা মনে করে দেখুন, এই যে মার্সিলেসলি পেটাচ্ছে, পুলিশের উপর আক্রমণ হবে, পুলিশ প্রতিহত করবে, কিন্তু পরবর্তীকালে আমরা দেখতে পাচ্ছি কি, যখন প্রতিহত হওয়ার পরেও যাচ্ছে, তাদেরকে যেভাবে নাকি মার্সিলেসলি মারছে। আপনারা না এই দৃশ্যটার সাথে আপনারা মোথাবাড়ি এবং মুর্শিদাবাদের জলঙ্গিতে যে একটা মব আজকে এসেছিল, পুলিশের গাড়ি যে ভাঙচুর করছে, আগুন লাগিয়ে দিচ্ছে, ওইখানে পুলিশের অ্যাকশন, রিয়াকশন অ্যান্ড ইনঅ্যাকশনের সাথে এটা মেলান, দেখুন দুটোর মধ্যে আকাশ অ্যান্ড পার্থক্য রয়েছে। ওখানে তো এটা হলো না, ওখানে তো পিডিপিপি অ্যাক্ট যে আজকে বলা আছে সেটা তো হচ্ছে না যে আজকে প্রতিহত করতে হবে। এখানে যে আন্দোলনটা হচ্ছে এটা তো ন্যায্য আন্দোলন। 26,000 ইন্টু 5 জন করুন তাদের পরিবার। আমি সেদিন দেখলাম একটা টিচার মহিলা তার 8 মাসের একটা শিশু বাচ্চাটাকে নিয়ে সারা রাত আজকে মনুমেন্টের ওখানে শুয়েছিল। আপনি বলুন তো দেখি, এই যে আন্দোলনটা হচ্ছে, আপনি তো নিশ্চয়ই লেখাপড়া অবশ্যই শিখেছেন এবং মনে হয় আমার থেকে অনেক ভালো। আপনি আমাকে বলুন তো ম্যাডাম, যে ব্রিটিশের বিরুদ্ধে যে আজকে স্বাধীনতা সংগ্রামের যখন লড়াই হয়েছিল, সেই লড়াইও কিন্তু এত মার্সিলেসলি ব্রিটিশ পুলিশ করেনি। এটা ছিল তো সেই সময় আজকে স্বাধীনতার লড়াই, আর এটাও কিন্তু আজকে ন্যায্য লড়াই। এই লড়াইয়ের মধ্যে স্বাধীনতা সংগ্রামীদের মধ্যে যেরকম আমরা ব্রিটিশদের মারধর দেখেছি, আজকে দেশ স্বাধীন হয়েছে, আজকে দেখুন আপনি পুলিশ, এই পুলিশ আজকে দেখুন তাদের উপর কিভাবে মার্সিলেসলি মারছে। সত্যি তো আজকে তো আমার খুব কষ্টই হচ্ছে যে আমি এই পুলিশ বাহিনীতে আমি 38 বছর চাকরি করেছি, এই আইন, এই আইপিসি, সিআরপিসি, এভিডেন্স অ্যাক্ট, এই ইউনিফর্ম পরে আমি ড্রেস করেছি, মানুষ আজকে পুলিশকে দেখলে কি ঘৃণার চোখে দেখছে। এই ধরনের যে আজকে আপনারা যদি মনে করে থাকেন যে এই পুলিশের যারা মারধর করছে, প্রতিহত করছে, এটা কিন্তু তাদের নয়, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশটা তারা আজকে কিন্তু পালন করছে।
হুম হুম হুম
কেন আমার যেটা মনে হচ্ছে সাধারণ মানুষের
মানে আপনি বলতে চাইছেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশই পালন করছে পুলিশ, পুলিশ নিজেদের মতো কর্তব্য করছে না। অনেক ধন্যবাদ। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন প্রাক্তন পুলিশ কর্তা অরিন্দম আচার্য। আরো একবার কথা বলবো আমাদের প্রতিনিধি চিন্ময় ভট্টাচার্যের সঙ্গে। চিন্ময়দা, তুমি যেমনটা জানাচ্ছিলে, যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ চাকরি হারাদের আশ্বাস দিয়েছিলেন মুখ্যমন্ত্রী, কিন্তু তার পুলিশে লাঠি পেটা করলো আজকে। এটা তো ন্যায্য আন্দোলন চলছিল চাকরি হারাদের।
একেবারেই একেবারে যে আন্দোলন, যে দাবি দেওয়া ছিল এবং যারা আন্দোলন করছিলেন এরা সবাই কিন্তু শিক্ষক। কয়েকদিন আগেও তারা বিভিন্ন স্কুলে গিয়ে আমাদের ঘরেরই ছেলে মেয়েদের তাদের শিক্ষা দিয়েছে, তাদের পড়িয়েছে ক্লাসে বসে। আজকে তারা বাধ্য হয়েছে পথে নামতে। তাদের দাবি কি? তাদের দাবি একটাই, তাদের চাকরি ফিরিয়ে দেওয়া হোক। কারণ তাদের চাকরি হারানোর কোনো কারণ তারা দেখতে পাচ্ছেন না। তারা এর জন্যে দায়ী করছেন এই রাজ্য সরকারকে, এই রাজ্য সরকারের প্রশাসনকেই দায়ী করছে এসএসসিকে। তাদের কারণেই আজকে তাদের এই অবস্থায় এসেছেন। কাজেই সেই চাকরি ফিরিয়ে দেওয়ার দাবিতে একটা অন্যায়ের প্রতিবাদ করতে তারা পথে নেমেছিলেন, সেখানে দাঁড়িয়ে পুলিশ লাঠি চার্জ করলো নির্মমভাবে, যে ছবি আমরা দেখাচ্ছি আমাদের দর্শকদের। কিন্তু এখানেও আরেকটা প্রশ্ন উঠছে পম্পি, যে পুলিশরা লাঠি চার্জ করলো, যে পুলিশ কর্মীরা লাঠি চার্জ করলো, তারা কি বিনা কারণেই অকারণে হঠাৎ করে লাঠিচার্জ করতে শুরু করলো, নাকি তাদের কাছে ওপরতলা থেকে কোনো নির্দেশ এসেছিল? এইভাবেই নির্মমভাবে নৃশংসভাবে এই চাকুরিহারাদের উপরে লাঠি চার্জ করে তাদের ছত্রভঙ্গ করে দাও, তাদের মনোবল ভেঙে দাও, নিশ্চয়ই ওপরতলার থেকে কোনো নির্দেশ এসেছিল। তা নাহলে পুলিশ বাহিনী, কোনো পুলিশ কর্মী এইভাবে নিজে সিদ্ধান্ত নিয়ে লাঠিচার্জ করতে পারে না। তার মানে প্রশ্নটা উঠছে, যদি ওপরতলা থেকে এরকম কোনো সিদ্ধান্ত, কোনো নির্দেশ আসে, তাহলে সেই নির্দেশ কোন পর্যায় থেকে এসেছিল? সেই নির্দেশ কি জানতেন পুলিশ মন্ত্রী? যে পুলিশ মন্ত্রী ঘটনাচক্রে আজকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীও বটে, যে মুখ্যমন্ত্রী মানবিক মুখ্যমন্ত্রী বলা হচ্ছিল, যিনি নাকি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে 26,000 চাকরিহারাকে পাশে দাঁড়িয়ে ডেকে বলেছিলেন যে আমি তোমাদের পাশে আছি, তোমরা আমার ওপরে ভরসা রাখো এবং কারোর চাকরি যাবে না। তার জন্যে তিনি বলেছিলেন তার কাছে ABCDE নানা রকম পরিকল্পনা তৈরি হয়েছে। তাহলে ঘটনাচক্রে ব্যাপারটা কি এই রকমই দাঁড়াচ্ছেন? যে মুখ্যমন্ত্রী ওখানে এই রকম প্রতিশ্রুতি দেন, এইরকম একের পর এক আশ্বাস দেন, সেই মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী হিসেবে এদের ওপরে লাঠিচার্জ করার নির্দেশ দেন, সেই রকমই কোথাও দাঁড়াচ্ছে বিষয়টা। কাজে এই গোটা বিষয়টা কিন্তু আমাদের ভাবিয়ে তুলছে। পশ্চিমবাংলার রাজনীতিতে, পশ্চিমবাংলার সামাজিক জীবনে এইভাবে শিক্ষকরা সবসময় সম্মানের যোগ্য, তাদেরকে সবাই সম্মানের চোখে দেখেন শিক্ষকদের। সেই শিক্ষকদের যখন এইভাবে পথে নেমে লাঠি খেতে হচ্ছে, বীভৎসভাবে তাদের পেটানো হয়েছে, এই দৃশ্য অমানবিক। এই দৃশ্য পশ্চিমবাংলার ইতিহাসে আগে কখনো ঘটেছে কিনা, এইভাবে ঘটেছে কিনা, তা আমাদের সকলের কাছেই প্রশ্ন রয়েছে। পম্পি।
সঙ্গে থাকো চিন্ময়দা, আপনাদেরকে দেখাচ্ছি সেই ছবি। কসবায় ডিআই অফিসের তুলকালাম পরিস্থিতি তৈরি হয়, চাকরি হারাদের ডিআই অফিস অভিযানে গেলেই অশান্ত হয়ে ওঠে পরিস্থিতি। শিক্ষকদেরকে লাঠি পেটা করে পুলিশ, চাকরি চেয়ে শিক্ষকদের জুটল মার। কেন শিক্ষকদের উপরে লাঠি চার্জ করা হলো এই প্রশ্ন উঠছে। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন বিজেপি নেতা সজল ঘোষ, আপনাকে নিউজ টাইমে স্বাগত। কসবার ডিআই অফিসে যে ছবি দেখা গেল, চাকরি হারারা সেখানে গিয়েছিলেন, অভিযান করছিলেন, শিক্ষকদেরকে লাঠি পেটা করলো পুলিশ, কিভাবে দেখছেন?
মুখ্যমন্ত্রীর এক হাত গলায় এক হাত পায়ে, যখন যেটা ইচ্ছে সেটা টেপেন। একবার বলছেন যে আমরা তোমার পাশে আছি, আর একবার লাঠি পেটা করছেন। একবার পেটে লাথি মেরেও শান্তি হয়নি, এখন পিঠে লাথি মারছেন। কিন্তু মুশকিল হচ্ছে এরপর কিন্তু দাবানল সৃষ্টি হবে।
এই ঘটনার রিয়াকশনে সারা বাংলার মানুষ কিন্তু আবার সেই অভয়ার মতন রাস্তায় নামবে। মুখ্যমন্ত্রী এর আগে একবার লেজে গোবরে হয়েছে, আবার লেজে গোবরে হবে।
অনেক অনেক ধন্যবাদ। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন বিজেপি নেতা সজল ঘোষ। সাংবাদিক বৈঠকে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু।
যোগাযোগ করেছে মানে।
আজকে আজকে বলছে, আজকে শিক্ষক যারা, তারা ডিআই অফিসে গিয়েছে, এটা করলো এবং এমনকি লাথি পর্যন্ত।
ডিআই অফিসে গেছে প্রতিবাদ। আমার বক্তব্য হচ্ছে, মুখ্যমন্ত্রীর বার্তা দেওয়ার পর পুরোটা এগুলো যেমন।